Big breaking news, Nabanna থেকে মমতা ব্যানার্জির ঘোষণা, সিভিক ভলেন্টিয়াররা খুব সহজে ব্যাংক থেকে কীভাবে লোন নিতে পারবে। Hello guys everyone and welcome back to my channel. তো আমার সুজিত বিশ্বাস, তোমাদের Sujit Vlog Pro, আমি স্বাগত, নমস্কার। আশা করি তোমরা সব খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং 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 হচ্ছে, যেখানে সিভিক ভলেন্টিয়ারদের জন্য সুখবর। এবার ব্যাংক থেকে তারা সহজে লোন পাবে। তো সিভিক ভলেন্টিয়াররা ব্যাংক থেকে সহজে কীভাবে লোন পাবে সেটাই আপনাদের সাথে আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করবো। আর আমার চ্যানেল যেমন চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, চ্যানেল সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করে নিন। তো গাইস, ভিডিও দিচ্ছিলাম অনেকদিন ধরে, কারণ কি আমার অনেক প্রবলেম ছিল, এর জন্য ভিডিও দিতে পারছিলাম না। তো আজ থেকে ডেলি ভিডিও আসবে, সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। চলুন বেশি কথা না বলে চলে যাবো ডাইরেক্ট টিভি স্ক্রিনে।
তো গাইস, আমি আছি এখন টিভি স্ক্রিনের সামনে। তো সিভিক ভলেন্টিয়ারদের জন্য সুখবর, এবার ব্যাংক থেকে সহজেই লোন নিতে পারবে তারা। তো দেখুন কীভাবে লোন নেবে সেটা আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করবো, তো ভিডিওটা একদমই স্কিপ করবেন না। রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য একটি দারুণ সুখবর সামনে এসেছে। এবার থেকে রাজ্যের সিভিক ভলেন্টিয়াররাও ব্যাংক থেকে সরাসরি লোন নিতে পারবেন। রাজ্য সরকার এবং পুলিশ বিভাগের বিশেষ উদ্যোগে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে চুক্তি করে এই সুবিধা কার্যকর করা হয়েছে। দীর্ঘদিন ধরে সিভিক ভলেন্টিয়াররা আর্থিকভাবে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছিলেন, সেই সমাধান করতেই রাজ্য সরকারের তরফ থেকে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। কেন এই উদ্যোগ প্রয়োজনীয়? দেখুন, বর্তমান রাজ্যে প্রায় 1,30,000 civic volunteer কর্মরত রয়েছেন। এরা থানার কাছ থেকে শুরু করে উৎসব এবং অনুষ্ঠানে পুলিশের সঙ্গে মিলেমিশে বিভিন্ন দায়িত্ব পালন করে থাকে। তবে তাদের মাসিক বেতন মাত্র 10,000 টাকা হওয়া জরুরি প্রয়োজনে ব্যাংক থেকে লোন নিতে পারত না। বেশিরভাগ ব্যাংকের চুক্তি ছিল বিভিন্ন সিভিক ভলেন্টিয়াররা চুক্তিভিত্তিক কর্মী হওয়ার তারা ঋণের জন্য উপযুক্ত নন, কারণ তারা সময় মতো ঋণ পরিশোধ করতে পারবেন না। তাই তাদের প্রায়শই বাজার থেকে উচ্চ সুদে টাকা ধার নিতে হতো। এই সমস্যা কথা মাথায় রেখেই নবান্ন ও পুলিশের শীর্ষ কর্মকর্তারা এই বিশেষ পদক্ষেপ নিয়েছেন। কীভাবে কাজ করবেন এই নতুন উদ্যোগ? সম্প্রতি রাজ্য পুলিশ এবং একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে মধ্যে একটি চুক্তি করা হয়েছে। এই চুক্তি অনুযায়ী সিভিক ভলেন্টিয়ারদের সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। লোন পাওয়ার জন্য জমি বা বাড়ির দলিল জমা রাখতে হবে, প্রায় মূল্য 1 লক্ষ টাকারও বেশি হতে হবে। সিভিক ভলেন্টিয়ারদের স্যালারি অ্যাকাউন্ট নতুন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে সংযুক্ত করার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। লোনের জন্য আবেদনের প্রতিক্রিয়া। সিভিক ভলেন্টিয়ারদের এই লোনের জন্য আবেদন করতে হবে সরাসরি ব্যাংকে গিয়ে। তার জন্য আপনাকে নিম্নলিখিত ধাপগুলি অনুসরণ করতে হবে। প্রথমে জমি বা বাড়ির দলিল, আইডি প্রুফ হিসেবে আধার কার্ড এবং civic volunteer হিসেবে কাজের পরিচয়পত্রগুলি প্রস্তুত করুন। এরপর নতুন স্যালারি অ্যাকাউন্টের ডকুমেন্টস সহ সংশ্লিষ্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবেদনপত্র জমা দিন। এরপর ব্যাংক থেকে লোনের আবেদনপত্র গ্রহণ করে সেটি পূরণ করুন। ব্যাংক কর্তৃপক্ষ আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন করে লোন মঞ্জুর করবে। সমস্ত প্রতিক্রিয়া শেষ হলে নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। সিভিক ভলেন্টিয়ারদের সুবিধা ও ভবিষ্যৎ।
এই উদ্যোগ সিভিক ভলেন্টিয়ারদের আর্থিক চাপ অনেকটাই কমাবে তা বলা যায়। জরুরি প্রয়োজনে সিভিক ভলেন্টিয়ারদের তার উচ্চ সুদের টাকা ধার নেওয়ার সম্মুখীন হবে না। এই সঙ্গে সরকারও পদক্ষেপ সিভিক ভলেন্টিয়ারদের তাদের কাজের প্রতি আগ্রহকে আরও বাড়িয়ে তুলবে। তো গাইস, এটা ছিল সিভিক ভলেন্টিয়ারদের যে ব্যাংক থেকে তারা কীভাবে লোন নেবে, তারা ধাপে ধাপে পুরো ফুল ভিডিও দেখবেন, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন না। তো আমার ভিডিও এখান থেকে শেষ করছি, আর দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।